Hey yo, what's up guys, it's Gaming Zihad and welcome back to a new video. Title এবং থাম্বনেল থেকেই তো বুঝতেই পারছো আজকে কি হবে। আজকে এই যে ভেন্ডিং মেশিন দেখছো, এই থেকে যা লুট পাবো তাই দিয়ে খেলে ফেলবো পুরোটার এক ম্যাচ। এখান থেকে যা লুট পাবো তাই দিয়ে এনিমির ওই জায়গাটায় মারবো, ইয়ে মানে মাথায়। তোমরা কি দেখি ভাবো। তো without wasting any more time, haha, let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা লেবে পড়েছি হাঙ্গারে, এবং আমাদের এখানে বেশি বেশি টোকেন কালেক্ট করতে হবে। যত টোকেন কালেক্ট করতে পারবো তত আমরা ভেন্ডিং মেশিনতে বেশি বেশি জিনিস কিনতে পারবো। যাক, ইউএমপি সামনে টোকেন দেখা যাচ্ছে, টোকেনটা আনতে হবে। তাই আমাদের একটা লং রেঞ্জের গানও লাগবে। তার লং রেঞ্জের গান এখানে বা বিস্টন গান না কি বলে, এই গানটার নাম তো জানি না। এই গান আর এই দুটা সামনে টোকেন কালেক্ট করে আরো ভালো ভালো গান নিতে হবে। এখানে একটা এনিমি শব্দ পাইছি সামনে, ও খারাপের পিছনে এখানে দাঁড়িয়েছে রে, লাগ গুলি ভাই, গুলি আর ভাই এই গানটা একদম ভালো না ভাই, বাজে একটা গান। এই গানটা ইউজ একদম মোটেই আমার করতে ইচ্ছা করে না, অনেক বাজে গান। এই গানটা বদলাতে হবে। দেই সামনে ভেন্ডিং মেশিনতে দেই লং রেঞ্জারে গান পালি তো ভালো। এখানে এম ফোর এন পড়ে আছে, কিন্তু এটা নেওয়া যাবে না তো। ভেন্ডিং মেশিনতে যা নেবো তাই আমাদের টোকেন দিয়ে। এখানে প্যারাফেল এমপি ফাইভ না, ইএমপিটাই ভালো। এমপি ফাইভ ইসে ইএমপি ড্যামেজটা ভালো এবং এমপিতে হেডও লাগে ভালো। এখানে প্যারাফেলটা প্যারাফেলটা নিয়ে আর ইএমপি থাক বা এমও এমও নাই আর মেডকিট নাই, এই দুটারই শর্ট প্রচুর, এই দুইটাই লাগবে। দেখি সামনের দিকে যায়, দেখি এনিমি খোঁজ পাওয়া যায় নাকি না। এখানে এনিমি একটা একটা ফাইট করছে, ফাইটে যদি থার্ড পার্টি করতে পারতাম তাহলে তো ভালো হতো ভাই। এখানে এনিমিটা গুলিয়ে ভাই রিকয়েল হয় ভাই, গুলি লাগতেছে না গায়ে, ভাই মরছে। এই সামনে এখানে আরো এনিমি আছে, একটা দুইটা না। এই যে একটা মোটরসাইকেলে পাশ দিয়ে গেল, এখানে মারতে যদি পারতি। আরে ভাই গাড়িতে এসে মেরে দিচ্ছে। দে তো ভাই আমি হ্যাকার ভাই, হ্যাকার শট হ্যাকার ভাই, তোমরা কেউ আবার হ্যাকার বলো না আমাকে। গেম প্লে দেখে মারতে গেলাম মাথায় লেগে গেছে পাছায়, না মারতে গেলাম পাছায় লেগে গেছে মাথায়। ভাই হ্যাকারের মতন গেম প্লে। এখান থেকে ভাগতে হবে। দে ভাই গাড়া, আরে গাড়িও ফাইটে গেল। দে সামনে নেটে মারতে পারি নাকি না।
খারাপে পলাই গেছে ভাই। আমার কাছে মেড কিট নাই, যে মেড কিট আনতে হবে। আর খারাপে আর মেরে ফেলছিল রে ভাই, একটুর জন্য বেঁচে গেছি। মেড কিট লাগবে আমাদেরকে। দে টোকেন তো আছে নয়শো, দে মেড কিট আনতে পাই নাকি না, সামনে যেয়ে দেখি। ভাই ওখান থেকে একটুর জন্য বেঁচে গেছিলাম, আর একটুর জন্য মেরে দিত এনিমি। আর মেড কিটও নাই জোনের ভিতরে। ভাই খারাপ, এখানে একটা এনিমি। ওরে আরে ভাই মেরে ফেলছে ভাই, ভাই বেঁচে গেছে ভাই একটুর জন্য। দিয়ে সামনে মেডিকেট পাই নাকি না ভাই, কপাল দেখে তো ভাই, সঙ্গে সঙ্গে তিনটা মেডিকেট পেয়ে গেছি। এটাই কয় কপাল, একটু জন্য মেরে ফেলছিল, ও তো বোঝে না আমার কাছে মেডিকেট নাই। এনিমিটা সাবধানে ফাইট নিতে হবে আমাদের। এনিমিটা দে, এনিমিটা পলাচ্ছে মনে হয়, সামনে দিয়ে দেখি। এনিমিটারে মারতেই হবে, নাই শালা আমার জোনেতে বেরোতে দেবে না। ওই যে পলাচ্ছে গাড়ি নিয়ে ভাই, ওর কাছে নটোরা ক্যারেক্টার মনে হয় ছিল না। হ্যাঁ বলো দেন আমি এই জোনেতে বেরোতে হবে এখন। আমাদের এখন প্রচুর অ্যামো কালেক্ট করতে হবে ভাই। অ্যামো কালেক্ট করলে আমরা পয়েন্ট নিতে পারবো, কারণ সেখন দেখা গেল লাস্টের দিকে ফাইট নিতে গিয়ে অ্যামো শেষ হয়ে যায়। অ্যামো শেষ হয়ে গেলে তো আমরা ফাইট নিতে পারবো না। এনিমি আমাদেরকে পাশায় শট মেরে দিয়ে লবিতে পাঠায় দেবে এখন। আরে ভাই শান্তিতে লুটও করতে দেয় না, এফজেল মারেছে। এনিমির জেলায় বারমুদা ম্যাপের কোনো জায়গায় শান্তি নেই। পানিতে থাকলে পানিতে এনিমি এসে পোদ মেরে দেয়। এনিমি জ্বালায় শান্তি নেই ভাই। কোথায় যাব? সামনে পাথরের গোড়ায় মনে হচ্ছে একটা এনিমি। আরে ভাই পাথরের গোড়ায় সত্যি তো এনিমি ছিল ভাই, প্রথমে বোঝা যাচ্ছে না দৌড়িতে ভাই। এখন সামনে দিয়ে দেখি ভাই, লাস্টে তো পজিশনে চলে আসতে আমাদের বুইয়াটা নিতেই হবে। সামনে গাড়িতে লেবেছে একটা এনিমি, দিয়ে ফাইট শুরু করে দিয়েছে ওরা। থার্ড পার্টি তৈরি করতে পারি রে ভাই, ফাইট ভাই ফ্রি কিল ভাই, এসব ফ্রি কিল একটু করতে হয়, তাই বলে তোমরা আমার চোর ভেবো না ভাই। ফ্রি কিল এটা চুরি না, ফ্রি কিল এটা। সামনে আবার মনস্টার ট্রাকে একজন যাচ্ছে। লাস্টে গাড়ি পাবলিক প্লেয়ারগুলো অনেক জ্বালায়, এরা এগের জ্বালায় গেম খেলাই অস্থির হয়ে যায়। এটা ফ্রি ফায়ার না গাড়ি গেম বোঝা যায় না লাস্টের দিকে ভাই। লাস্টের দিকে ম্যাচটা বুইয়া করি, কিন্তু কোনো একটা কারণে আমার ক্যামেরা অফ হয়ে যায়, রেকর্ড আর করতে পারি না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং এরম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিনের জন্য বাই বাই।